হ্যালো গাইস, আজকে ছিল কার্তিক পুজো। তো আগের মিনি ব্লগে তোমরা দেখতেই পেয়েছো যে আমি কোন কোন প্যান্ডেলগুলোতে গিয়েছিলাম, আর আজকেই তোমাদের সাথে শেয়ার করব যে যে প্যান্ডেলগুলো যেতে পারিনি কালকে, I mean complete হয়নি যেগুলো, তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমাদের বাড়ির খুব কাছে দেশবন্ধু নামক একটা ক্লাবে চলে আসি। তো এখানে একটা থিম প্যান্ডেল করেছিল, মেনলি এটা হয়েছিল বৃন্দাবনের প্রেম মন্দিরকে রিপ্রেজেন্ট করেছিল। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছিল ভেতরটা। তো এইখানে দেখতে পাচ্ছ প্রচুর লাইন ঠেলে আমরা এই প্যান্ডেলটায় চলে আসি। মেনলি এটা লাইটিংয়ের ওপর বেস করেছিল, নটরাজ হয়েছিল আর সাইডে সাউন্ড ট্র্যাক দিয়েছিল। তো তোমরা শুনে নাও। তো তোমরা দেখতেই পেলে অসাধারণ লাগছিল ওই প্যান্ডেলটা। তো ওই প্যান্ডেলটা জাম্প করে আমরা অন্য একটা প্যান্ডেলে চলে আসি। এটাও একটা থিম প্যান্ডেলই ছিল, এটা ছিল হীরক রাজার দেশে। তো এখানে স্ট্রাকচার যেগুলো ছিল সেগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, আর অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর মনে হচ্ছিল ঠিক যে ছোটোবেলায় যেন আরেকবার ফিরে গেছি। কার্তিকের মুখটাও খুব সুন্দর লাগছিল, আর সাইডের এই স্ট্যাচুগুলো এগুলো খুব সুন্দর মনে হচ্ছিল হীরক রাজার দেশে নিজেই যেন চলে গেছি। আর কি বলবো, দিয়ে একটা টাইম পেয়ে আমরা মোমো খেয়ে নিলাম। দেন আরেকটা প্যান্ডেল চলে এলাম। এটা সেরকম কিছু করেনি, শিব পার্বতী করেছিল, বেশ দেখতেও ভালো লাগছিলো। এখানে একটা গণেশ ঠাকুর করেছিল। তো এই দেখো এই প্যান্ডেলটা মিরর বেস করেছিল, তো পুরোটাই মিররের হ্যান্ডওয়ার্ক করা ছিল, আর ভেতরে ঠাকুরটাও খুব সুন্দর লাগছিল। তো তোমরা দেখে নাও। হ্যাঁ, এটা এইটা দেখে আমরা একটু, যেহেতু বাড়ি থেকে দূরে যে প্যান্ডেলগুলো হয়েছিল ওগুলো দেখতে চলে যাই। দেন এই দেখো এটা আমাদের জামাই কার্তিক, জামাই কার্তিক, সাহেব কার্তিক, এই দুটো কার্তিক আমাদের কাটোয়ার বহু পুরনো কার্তিকগুলোর মধ্যে দুটো। তো এই প্যান্ডেলটা করেছিল মেনলি পাখিদের পাঠশালা। তো এই দেখো খুব সুন্দর লাগছিল, নেচারের একটা ব্যাপার ছিল। আর এই প্যান্ডেলটাও না খুব সুন্দর হয়েছিল, নারী শক্তির ওপর বেস করে করেছিল। ভেতরে ছিল জগদ্ধাত্রী ঠাকুর, আর ভেতরে অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লেগেছে, মায়ের মুখটাও খুব সুন্দর লাগছিল। তারপর আরেকটা ঠাকুর দেখতে যায়, এখানে কাত্যায়নী দেবীকে তুলে ধরা হয়েছিল, কার্তিকের মা। তো এই দেখো কত সুন্দর লাগছে ভেতরে। কোনো প্যান্ডেলটা মানে কোনো প্যান্ডেলকেই আমি বলবো না খারাপ, সব প্যান্ডেলই খুব সুন্দর হয়েছিল। দশে দশ দেবো, কারণ আমাদের কাটোয়ার বুকে এটাই সব থেকে জনপ্রিয়।
আর এই দেখো এখানে আমি, আর আমাকে বলো কমেন্ট করে আমাকে ঠিক কেমন লাগছিল। এই প্যান্ডেলটা দেখে নাও। এই প্যান্ডেলটা ঠিক আমার মনে নেই কী থিমে করেছিল, কিন্তু আমার দেখতে বেশ ভালোই লাগছিল। ভেতরের মানে প্যান্ডেলের ভেতরে যে অ্যাম্বিয়েন্সটা সেটাও খুব সুন্দর লাগছিল, আর দেবতাগুলো খুব সুন্দর করেছিল। দেন পরের প্যান্ডেলটায় চলে যায়, এটা করেছিল কলকাতার হাইকোর্ট। আর ভেতরে আমাদের বিশ্বের তিনজন বিচারক, ওনাদের তুলে ধরা হয়েছিল আর কি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তারপর ভেতরে প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর লাগছিল। তারপর আমরা নিজেদের গন্তব্যে অর্থাৎ নিজেদের নিজেদের বাড়ি চলে আসি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে।